আমরা আজকে এতিম হয়ে গেছি, সত্যি আমরা এতিম হয়ে গেছি।
والله يشاء الله لكم لا تعاملون
আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আমাদের গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক,
ولا تعزموا عقدة النكاح حتى يبلغ واعلموا أن الله يعلم ما واعلموا أن الله غفور رحيم.
বাংলাদেশের প্রথম তিন তিনবারের নারীর প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়া গতকাল ভোর 6টায় ইন্তেকাল ফরমাইয়াছেন।
ولا جناح عليكم إن طلقتم النساء وعلى المعروف ومطاعم حقا على المحسنين.
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে ওনাকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে গেছি।
وإن طلقتم من قبل أن
আমরা ভাবিনি উনি এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবেন।
أن يعلم الذين قبل وأربعة أقرب للتقوى ولا تنسوا الفضل إن الله بما تعملون بصير.
তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এভার কেয়ার হসপিটালে। আমরা তারপর আশা করেছিলাম উনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তিনি এমন একজন নেত্রী
حافظوا على الصلوات والصلوات وقوموا لله قانتين.
যিনি নাকি দেশের জন্য, জনগণের জন্য, দলের জন্য, গণতন্ত্রের জন্য ওনার জীবন বিসর্জন দিয়েছেন।
فإن خفتم فرجالا أو ركبانا فإذا والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم متاعا إلى حول
উনি কারোর সাথে আপোষ করেনি কখনো। তিনি ছিলেন এই জন্য আপোষহীন নেত্রী। আমি ওনাকে একজন মহিষী নারী হিসাবেই বলবো, কারণ তিনি কখনো আপোষ করতে শিখেননি, কারোর সাথে কাউকে কোনোদিন কটাক্ষ করে কথা বলেনি।
عليكم ولا جناح عليكم فيما فعلنا من أنفسهن بالمعروف والله عزيز حكيم.
1/11-এর পরে আপনারা জানেন ওনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক চেষ্টা করেছিলেন।
وللمطلقات متاع بالمعروف وللمطلقات متاع بالمعروف حقا على المتقين.
তিনি বলেছেন, এই দেশ ছাড়া আর কোনো ঘর নেই আমার, আমার জীবন ও মৃত্যু এই মাটির সাথেই মিশে আছে।
كذلك يبين الله الله لكم آياته لعلكم تعقلون.
এই দেশের জনগণই আমার আপনজন, এই দেশ ছাড়া আমার কোনো ঠিকানা নেই।
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال الله فلما إلى فقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
তিনি যাননি। আপনারা দেখেন এরশাদ বিরোধী আন্দোলনও তিনি কোনো আপোষ করেনি, তিনি রাজপথে ছিলেন, তিনি একজন গৃহিণী ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চলে যাওয়ার পরে তিনি এই দলের হাল ধরেছিলেন।
من ذا الذي يقرض الله قرضا حسنا من ذا الذي يقرض الله حسنا فيضاعفه من ذا الذي يقرض الله حسنا ويضاعف له ضعفا كثيرا والله يبسط ويرزق وإليه
আমি তো আজকে দীর্ঘ 40 বছর বিএনপির জন্মলগ্ন থেকেই রাজনীতি করেছি, করছি। আমি জিয়া রহমানকে দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, ওনার সাথে রাজনীতি করে আমার সৌভাগ্য করছি, তারেক রহমানের সাথেও করছি, করব। তিনি আমাদের একজন অভিভাবক ছিলেন, আমরা একজন আমাদের অভিভাবক হারালাম। আমরা আজকে এতিম হয়ে গেছি, সত্যি আমরা এতিম হয়ে গেছি।
بعلمه والله يشاء والله واسع عليم.
শুধু তারেক রহমানও এতিম হননি, সারা বাংলাদেশের জনগণই এতিম হয়েছে। তো আমাদের দলীয় কর্মসূচি হিসাবে, জাতীয় দিবস, জাতীয় কর্মসূচি হিসাবে আজকে সরকার একদিনের ছুটি ঘোষণা করেছে শোক দিবস হিসাবে। আমাদের দলীয়ভাবে 7 দিন আমরা শোক প্রকাশ করছি, এখানে শোক দিবস পালন করছি।
فلما جاء والذين
সেই হিসাবে আমরা আজকে চট্টগ্রাম মহানগর মহিলা দল আজকে দ্বিতীয় দিন এখানে আমাদের নাসিমন ভবন দলীয় কার্যালয়ে খতমে কোরআন এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
والله مع الصابرين.
আমি